আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে কি আপনার ফুল বডি ফর্সা করার জন্য সাহায্য করবে। দেখা যায় এখন বর্তমানে গরমের দিন, রৌদ্রতে আপনার স্কিনটা কালো হয়ে গেছে, সানবার্নের একটা দাগ পড়ে গেছে স্কিনে। তো আপনি চাচ্ছেন যে ফেসটাকে এবং বডিটাকে ফর্সা করার জন্য, যে রৌদ্রের কালচে ভাবটাকে দূর করার জন্য আপুরা, দেখা যায় আপনারা কলেজে ভার্সিটিতে যাইতে যাইতে স্কিনের হাতটাকে কালচে হয়ে গেছে, বডিটাকে ফেসের সাথে কোনোভাবেই মানানসই হচ্ছে না। তো আমাদের কাছে একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে কি আপনার কাশ্মীরি beauty বাই জিনিয়া একটা বডি লোশন। আপনার বডি লোশনটা saffron goat milk lotion, saffron দিয়ে একটা লোশন দিয়ে এটা তৈরি করা হয়েছে, সাফরানের একটা বডি লোশন। এটার পাশাপাশি একটা আপনাদের কাছে সাফরানের একটা গড মিল্ক সোপও আছে এটার সাথে। এটা খুবই একটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট, হ্যান্ডমেড, আমাদের বাংলাদেশে এটা উৎপাদন। আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো রেজাল্ট পাবেন, 7 দিনের মধ্যে আপনার একটা ভালো একটা রেসপন্স পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা খুবই আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে। সাবানটা আপনার ফেসের, যাদের ফেসের দাগ আছে, ব্রণের গর্ত আছে, ব্রণের একটা চেহারাটাকে একটা বাজ পড়ে গিয়েছে, সাবানটা আপনার স্কিনটাকে একটা উজ্জ্বলতা ভাব তৈরি করবে এবং স্কিনের কালো দাগগুলোকে দূর করবে এবং স্কিনটাকে টান টান করবে। এই প্রোডাক্টটা খুবই আলহামদুলিল্লাহ ভালো। এই প্রোডাক্টটার ডিটেলস আমরা বলে দেবো কিভাবে ইউজ করতে হবে আর কিভাবে নিতে হবে আমাদের কাছ থেকে। আগে আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, মার্কেটের দোতলা আমাদের দোকান। যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন তারা আসতে পারবেন। আর যারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি। তো আমরা প্রথমেই যেটাতে পরিচয় করে দেবো, এটা হলো আপনার একটা লোশন। যারা ফুল বডিটাকে ফর্সা করতে চাচ্ছেন, যাদের বডিটাকে কালো হয়ে গেছে, হাতের গলায় যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন। মেয়েদের যে কোনো জায়গায় পার্সোনাল জায়গায় এটা ইউজ করতে পারবেন, গলায়, ঘাড়ে, বগলতলায়, পুরা বডিতে আপনার ফর্সা করার জন্য খুবই ভালো সাহায্য করবে। এটা ভিতরে কিন্তু সাফরান দেওয়া আছে। আপনি যখনই প্রোডাক্টটা পাবেন তখন আপনার এরকমভাবে লাইটা মিক্স করে নেবেন সাফরানটা, তাহলে আপনার সাফরানটা যখন মিক্স হয়ে যাবে তখন আপনি এটা প্রতিদিন রাত্রেবেলা বডিতে ইউজ করবেন। আপনার যদি এই বডি ক্রিমটা ইউজ করেন, পাশাপাশি একটা সাবান নিয়ে নেবেন, আপনার গড মিল্ক সোপ, যেটা হলো হ্যান্ডমেড, এখন বর্তমানে খুবই একটা পপুলার একটা প্রোডাক্ট, ভাইরাল একটা প্রোডাক্ট। এই সাবানটা খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এটা সাবানটাকে আপনার ব্রণের স্পট, তারপরে কালো দাগ, এগুলা দূর করবে। এই দুইটা প্রোডাক্টই আপনার খুবই ভালো কাজ করে। এটা বডিতে, আপনার বডিতে যখন প্রোডাক্টটা লোশনটা অ্যাপ্লাই করবেন তখন বডিটাকে সাবানটা দিয়ে ওয়াশ করে তারপরে বডি লোশনটা বডিতে ইউজ করবেন। আর যখন যদি আপনার কোনো নাইট ক্রিম ইউজ করেন, ফেসের নাইট ক্রিম, তাহলে সাবানটা দিয়ে ফেসটাকে ধুয়ে ভালো করে তারপরে আপনার নাইট ক্রিমটা ইউজ করতে পারবেন। তো এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা হচ্ছে আমরা রেগুলার প্রাইস বিক্রি করতেছি 750 টাকা করে, সিঙ্গেল প্রাইস 750 টাকা। এটা হলো ফুল বডি ফর্সা করার জন্য। আর আপনার এই সাবানটা যদি নিতে চান তাহলে সাবানটার প্রাইস হচ্ছে 650 করে বিক্রি করে থাকতেছি আমরা 620 টাকা। যে কোনো পেজে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা, যেটা আপনার টিউলিপসের, যেটা টিউলিপসের মাল, যেটা ওইটা 100% অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। এটাও যে কোনো পেজে আপনার 650 করে পেয়ে যাবেন। এই দুইটা প্রোডাক্টের দাম আপনার 1300 টাকা আসতেছে।
তো আমরা ওই ক্ষেত্রে রাখবো আপনার, সরি, দুইটা প্রোডাক্টের দাম 1400 টাকা আসতেছে, 1400 টাকা। আমরা ওই ক্ষেত্রে রাখবো অনলি 1200 টাকায় দুইটা প্রোডাক্ট যদি একসাথে নেন। আর যদি কেউ শুধু লোশনটা নিতে চান তাহলে লোশনটার দাম হচ্ছে 750 টাকা, সাবানটার দাম হচ্ছে 650 টাকা। তো আমাদের এই প্রোডাক্টটা আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে এসে নিতে চাচ্ছেন এটা তো নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।